পুরনো স্মৃতিগুলো আবার মন ছুঁয়ে গেল। কিছু হাসি, কিছু কষ্ট, সব মিলিয়ে আজও মনটা নরম হয়ে যায়। হ্যালো, আমি সৌমা, Grihinir Rai চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ঘুরে আসতে না আসতেই আবার নেমন্তন্ন। যাব আজ জায়ের ছেলের জন্মদিনে, আর যাব এই শাড়িটা পরে। এই শাড়িটা যেন আমার সেই বিয়েতে পাওয়া শাড়ি। এক সময় এটা খুব পছন্দের শাড়ি ছিল, এখনও পছন্দের, তবে নিত্য নতুন অনেক শাড়ি থাকা এই শাড়িটা চাপা পড়ে গেছে আলমারির অন্যান্য শাড়ির নিচে। আজ হঠাৎ শাড়ি জামা কাপড় গোছাতে গোছাতে এই শাড়িটা চোখে পড়ল। এই শাড়িটাতে অনেক স্মৃতি আছে। বিয়েতে পাওয়া শাড়ি। বিয়ের প্রথম বছর পুজোতে আত্মীয় স্বজন প্রত্যেককে শাড়ি দিয়েছিল। অনেক শাড়ি হয়েছিল বিয়ের প্রথম বছর, কিন্তু এই শাড়িটা পরে পুরো পুজো কাটিয়েছিলাম। তার একটাই কারণ ছিল, অন্য শাড়ি আমি পরতে চাইলেও কিছুতেই পরতে দিত না আমার বর। এই শাড়িটা পরেই পুজোর 5টা দিন ঘুরেছিলাম। এই শাড়িটাতে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তাই সযত্নে আলমারিতে তুলে রেখেছিলাম। আজ অনেক দিন পর আলমারি ঘাঁটতে ঘাঁটতে শাড়িটা চোখে পড়াতে ভাবলাম একবার গায়ে ফেলি। পুরনো স্মৃতিও অনেক জেগে উঠল। কত স্মৃতি জমে আছে মনে, কথা না বললেও হৃদয় কিন্তু সব মনে রাখে। হাসির দিন, অভিমান আর চুপচাপ থাকার মুহূর্ত সবই আজকাল মনে পড়লে মিষ্টি লাগে, আবার একটু ব্যথাও দেয়। সময় কত দ্রুত বদলে গেছে, তাই না?
চলো একদম রেডি, এবার বেরোনো যাক। গিফট কেনা ছিল না, তাই এখন গিফট কিনে তারপর যাচ্ছি। কিনেছি এই যে গিফট, তোমার একটা ফুলহাতা গেঞ্জি কিনেছি, সামনেই তো শীত পড়ছে, তার জন্য একটা ফুলহাতা গেঞ্জি কিনেছি। আর সেরকম এখনও কালেকশান ঢোকেনি, কলকাতায় তো এখনও শীত পড়েনি সেইভাবে, তার জন্য সেরকম কিছু এখনও ঢোকেনি। আর আমি যাচ্ছি একা, রাই আজকে যেহেতু বুধবার, রাই গেছে পড়াতে, পড়ানো কমপ্লিট করে ও ওখান থেকে যাবে। চলো যাওয়া যাক।
আজকাল একা চলা, একা থাকা কেমন যেন অভ্যেসের মতো হয়ে গেছে।
চলে এসছি, চলো
চলে এসেছি, চলো এবারে ভেতরে যাই। সবাই মনে হয় চলেও এসেছে। আমার অনেকটাই লেট হয়ে গেল জামাটা কিনতে গিয়ে।
ছোদ্দারা চলে এসেছে। আর এই যে দিদিভাই এখনও রেডি হয়নি, তাই বলছে আমাকে দেখিও না, আমি রেডি হই। সমস্ত রান্নাবান্নাই একা হাতে সেরেছে, তাই রেডি হতে পারেনি বলে মুখ কিছুতেই ক্যামেরার সামনে আনবে না। আর এই দেখো রাই পরিয়ে চলেও এসেছে। আমার বড্ড লেট হয়ে গেছে, যদিও বা এখনও সবাই আসেনি, এখনও ছোটো যা আসেনি। সবাই এলেই তো অনুষ্ঠানটা শুরু হবে, তাই না?
ঘরে থাকো তুমি, অঙ্কিত জামা পরাও, তুমি জানবা না এটা।
হ্যাঁ, কার দোষ তনিমা?
আরে দিদিভাই হচ্ছে আমাদের মলে গেছি তখন ফোন করেছে।
এই জামাটা এনেছি, এই জামাটা এখন হবে না, কারণ দিদিভাই যেই সাইজ বলেছে সেই সাইজের এই জামাটা নয়।
বোঝো কাণ্ড, যেই সাইজ বলেছে সেই সাইজের জামা আনাতে সেইটা একেবারেই ছোট, তাই ওটা পাল্টাতে হবে এখন। আর দেখো কি সুন্দর ফটো ফ্রেমটা বানিয়েছে, এটা ওর বন্ধুরা দিয়েছে ওকে জন্মদিনের গিফট। এত সুন্দর লাগছে, তাই দাঁড়িয়ে দেখছিলাম আমরা সবাই। এখন চলছে গল্প আড্ডা, তারপরে হবে কেক কাটা। দিয়া গেছে ওর প্রজেক্টের জিনিস কিনতে, তার জন্য ও এলে তারপরে জন্মদিনের কেক কাটা হবে। সেই মুহূর্তে আমরা সবাই এখন গল্প আড্ডা জমিয়েছি। কত কথা থাকে তাই না, সবাই একসাথে হলে গল্প যে কোথা থেকে কোথায় চলে যায় তা কেউ বুঝতেই পারে না, কি থেকে গল্প শুরু আর কি থেকে শেষ। একসাথে হলে এটাই আনন্দ, হাসি মজা, তাই না? কেক কাটা হবে ছাদে। আর এই যে হলো বড় পিসি শাশুড়ি পিঙ্ক কালারের শাড়ি পরে, তোমরা তো চেনোই। আর এই যে সবাই মিলে এখন আমরা যাচ্ছি ওপরে। ওপরটাতে বেশ সুন্দর করে সাজিয়েছে নাকি দাদা। চলো এবারে একবার দেখব, তার আগে একটু বার্থডে বয়ের সাথে তোমাদের দেখা করাই। সে তো ক্যামেরার সামনেই আসতে চায় না, তাকে জোর জবরদস্তি ক্যামেরার সামনে আনার চেষ্টা করছি। একটু তোমাদের না দেখালেও তোমরা বুঝবে কি করে, যদিও বা তোমরা চেনো তাকে। এই যে ধরেছি এবারে, দেখো কিছুতেই ক্যামেরার সামনে আসতে চায় না, মুখ দেখাতে চায় না, কি যে লজ্জা পায়। আর দেখো চারিদিকটা লাইটিং দিয়ে সাজিয়েছে দাদা, বেশ ভালো লাগছে। বড় বড় আবার লাইটও লাগিয়েছে। বার্থডে কেক রেডি একদম, আর চলছে চারিদিকে ফটো তোলা। বার্থডে কেক কাটার আগে তো একটু ফটো তুলতেই হবে, তাই না? ছোট ছোট স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করে রাখা একান্ত প্রয়োজন। এই যে সবাই মিলে রয়েছি আমরা এখানেই। আর ছাদটা কি সুন্দর সাজিয়েছে দেখো লাইটিং দিয়ে, বেশ ভালো লাগছে। জন্মদিনে বড়রা কেউই নেই, শুধু আমরা বউরা বাচ্চারা, ব্যাস এরাই। আর এই দেখো এখানে হলো অঙ্কিতের বন্ধুদের নিয়ে হচ্ছে ছবি তোলা। এই ছোট ছোট স্মৃতিগুলোই তো ক্যামেরা বন্দি করে রাখা একান্ত প্রয়োজন। এক সময় এই ছবিগুলোই কত কথা মনে করিয়ে দেবে, তাই না?
আজকে সবাই মিলে ছবি তোলার সময় যেন একেবারেই আলাদা আনন্দ এনে দিল। কারো হাসি ঠিকঠাক মতো থামছেই না, আবার কেউ পোজ নিতে গিয়ে মজার মুখ করে ফেলছে। ছোটরা দৌড়াদৌড়ি করে ফ্রেমের বাইরে চলে যাচ্ছে, আর বড়রা বলছে এবার ঠিক মতো দাঁড়াও তো। তবুও এই এলোমেলো ছবিগুলো সবচেয়ে বেশি আপন লাগে, কারণ ছবির ভিড়ের মাঝে ধরা পড়ে আমাদের নিজের মানুষগুলো, আর জমে থাকে এক একটা ছোট্ট স্মৃতি, যা পরে ফিরে দেখলে মনে অদ্ভুত এক শান্তি লাগে।
এ সবাই একটু হাততালি দাও।
বিয়ের আগে আমার জীবনে কোনোদিনও জন্মদিন বলে কিছু ছিল না। তিন ভাই বোনেরা কারোই কোনোদিনও জন্মদিন পালন হতো না। সবাই নিজের মতো বড় হয়েছি। তবে একটা ছোট্ট আফসোস ছিল, ইস যদি একবার হলেও নিজের জন্মদিনটা কাটাতে পারতাম, মনের কোথাও চাপা পড়ে থাকতো। তারপর যখন বিয়ে হলো, নতুন জীবনে পা দিলাম। বিয়ের প্রথম বছর হঠাৎই আমার বর জন্মদিনটা পালন করে দিল। নতুন বউ, প্রথমবার নিজের জন্মদিন, একটা অদ্ভুত লজ্জা, সঙ্গে ভীষণ মিষ্টি একটা আনন্দ কাজ করছিল মন জুড়ে। মনে হচ্ছিল এটাই বোধহয় আমার জীবনের প্রথম সত্যি সত্যি নিজের দিন। ছোট্ট কেক, একটু সাজসজ্জা আর আমার মানুষের ভালোবাসা, সব মিলিয়ে দিনটা খুব সাধারণ ছিল, কিন্তু আমার কাছে সেটা ছিল পৃথিবীর সবচেয়ে বিশেষ মুহূর্ত। সেটা আজও মনে পড়লে মন নরম হয়ে আসে। চকলেট কেক খেতে আমার তো বেশ ভালো লাগে, এখন তো তোমরা তা জানোই। কেক খাওয়ার পর চলছে আবার সেই ফটো তোলা। ফটো তুলতে কার না ভালো লাগে বলো? ফটো তুলে আমরা সব চলে এলাম নিচে। এখন সবাই যে যার মতো খাওয়া দাওয়া করব। আর এখানে ভাই বোনদের অবস্থা দেখো, চলছে ভাই বোনদের খুনসুটি। এই ছোট্ট দিয়া আবার সামলাচ্ছে তার দাদা দিদিকে। সব ভাই বোনেরা এক জায়গায় থাকলে যা হয়, দেখো ভাই বোনদের চলছে খুনসুটি এখানে। দেখাই তোমাদেরকে দিদিভাই কী রান্না করেছে। আজ করেছে জন্মদিন উপলক্ষে বিরিয়ানি, আর দিদিভাই করেছে একা হাতে। এই প্রথমবার করলো এত বিরিয়ানি একা হাতে, তাই একটু ভয় ভয় পাচ্ছিল, কিন্তু বিরিয়ানিটা খেতে হয়েছিল খুব টেস্ট। আর করেছে সাথে স্যালাড।
আর যেটা করেছে জন্মদিনে না করলে সেটা পুরো জন্মদিনটা অসম্পূর্ণ থেকে যায়, সেটা হলো পায়েস। দেখতে কি ভালো লাগছে দেখো। আর এখানে আছে আইসক্রিম। চলো এবারে আমরা খেতে বসে পড়ি। অঙ্কিতের বন্ধুদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা বসবো সবাই বাড়ির মেম্বাররা খেতে। তবে দিদিভাইরা এখন বসবে না, আমরা খেয়ে দিয়ে চলে যাব, তারপর ওরা খাবে, কারণ জায়গা তো খুব অল্প। আজকে আর টেবিলে আমরা খেতে বসিনি, একসাথে সবাই মিলে নিচে বসেছি, অনেকজন বসতে পারবো বলে। দিদিভাইয়ের হাতে এই প্রথমবার বিরিয়ানি খেলাম, দারুণ টেস্ট হয়েছিল। চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সবাইকে টাটা জানাই। এবার ফিরবো বাড়িতে, অনেকটাই রাত হয়ে গেছে, যেহেতু ছুটির দিন না, তার জন্য কাল তো আবার রায়ের কলেজ আছে, সেই সকালে ওঠা, আবার রেগুলারের রুটিন শুরু হয়ে যাবে। চলো এবারে সবাইকে টাটা বলে আমরা এগিয়ে যাই। ভেবেছিলাম আমরা দুজনেই একাই চলে আসবো, কিন্তু ওই যে দাদা কিছুতেই ছাড়লো না, যে রাত হয়ে গেছে, চলো আমি তোমাদের কিছুটা এগিয়ে দিই, তারপর তোমরা না হয় যেও। দাদা স্কুটি নিয়ে একটু আগে আগেই যাচ্ছে আর আমরা দাদার পিছে পিছে যাচ্ছি। স্কুটিতে তিনজন বসতে পারবো না বলে তার জন্য আর স্কুটিতে করে গেলাম না। চলো এবার টুকটুক করে বাড়ির পথে এগোই।
এখন আমরা ফিরছি বাড়িতে। আমাদের দাদা দিয়ে গেল হাফ রাস্তা অবধি, আর এই বাদ বাকি আর কি বাড়ির রাস্তার এখানে আমরা একাই যাচ্ছি এখন দুজন মিলে। আর চলো আজকের ভিডিওটা তাহলে রাস্তাতেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো টাটা।